আমার দিকে ধর একটু। ভালো হচ্ছে?
বাজে দেখাচ্ছে।
বাজে দেখা।
ঠিক আছে, দাও।
নমস্কার বন্ধুরা, Rakhi kichen 10K আপনাদেরকে স্বাগত। এই যে দেখুন, অনেক বড় একটা ডুমুর গাছ ভেঙে নিয়ে এসেছি। দেখুন, এই যে ডুমুরের ফল, এগুলো ফল, এগুলো দিয়ে একটা রেসিপি করব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আর কে কে আপনারা কে কি দিয়ে এই ডুমুর ফুলগুলো খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। এই দেখুন, আমি একটা ঢাল তুলে নিয়ে এসেছি। এই যে দেখুন, আমার এখানে অনেক অনেক ডুমুর আছে। এই যে দেখুন, এই যে দেখুন, আমি তুলে এনেছি। এই যে দেখুন, এই ডুমুর দিয়ে ডুমুর ভর্তা খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, অনেক রকমের খাওয়া যায়। তো আমি এই ডুমুরের একটা রেসিপি আপনাদের মাঝে তুলে ধরবো। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, দেখতে থাকুন। এভাবে বোটাগুলো এভাবে সারিয়ে নেব। বন্ধুরা, এই ডুমুর গাছের ফুল যার ভাগ্য ভালো সে দেখতে পায়, আর যার ভাগ্য খারাপ তারা কোনোদিনও দেখে না। তো যাই হোক, আমি এই ডুমুরের ফুল দিয়ে, এই ফল দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে দেখুন, এগুলো ডুমুর। তো আপনারা কে কিভাবে চিনেন আমাকে কমেন্টে জানাবেন, আর কে কিভাবে খান আমাকে অবশ্য কমেন্টে জানাবেন। আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি, যেগুলো সিদ্ধ হতে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডুমুর তো অনেক রকমের খেয়েছেন, আজকে আমি এই ডুমুরের ভর্তা করব। তো এখানে কাঁচা লঙ্কা আর ডুমুরটা পরিমাণ মতো জল দিয়ে একটু নুন দেব। এখানে দেখুন, আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে আমি একটু সিদ্ধ হতে থাকুক, বাকি কাজটা সেরে নিই। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, ডুমুরের কষে অনেকটা কালো হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই ডুমুর কিন্তু বিশাল শরীরের পক্ষে উপকার। আমি এই জলগুলো ফেলে দেব না, এই জলটাই মেন উপকার। আমি এই জল দিয়ে সিদ্ধ করে নেব, একটুকু জল রাখবো না, একদম পুরো জলটা টেনে নেব। এর মধ্যে জলটা ফেলে দিলে ফের কোনো ভিটামিন নেই।
আর এখানে দেখুন রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতো, আর এখানে নিয়েছি ধনে পাতা। এ ঠান্ডার দিনে বন্ধুরা এই রসুন কিন্তু বিশাল উপকারী এই বাতের ব্যথার জন্য। যাই হোক, আমি এই রসুনগুলো কাঁচাই এখানে ব্যবহার করব, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। এই যে দেখুন সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আমি এই সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি।
আমরা কি করি না, এগিন বিহারের তাই কই আই.
হ্যাঁ,
এই আমার কাছে এগিন জিনিস আন করে সাথে আলিমি কই বাটে যা।
এবার না ভাতালি লগে ভাইয়ের দুটা জিনিসের মিল আছে।
আরে সব করিস।
আরে শোন না,
আরে দেখ এরকম এটা
আর কি কই কয়েক জিনিসের মিল আছে।
দেখছি।
দেখছ তো তুই কোথায় ঢুকছ? লুকিয়ে তো তাহলে তুইও ভাতালি করছ।
I I I I না না I I সে কবে যখন আগে এসে করতে যেতাম তখন দেখছি।
হ্যাঁ, তাহলে তখন তো ঢুকছ। হ্যাঁ, তখন তো ভাতালির মধ্যে।
তোর মতো নাকি তুই?
দেখুন বন্ধুরা, এই যে লবণ দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভালো করে মাখিয়ে নেব, খুব সুন্দরভাবে মাখতে হবে।
হ্যাঁ, কি হয়েছে গো?
বারবার বারবার বারবার।
আরে ভিডিওটা বন্ধ করো, দুটো ভাত দাও আগে উঠি।
যায় তাহলে খিচুড়ি খেলে তারপর পরোটা খেয়ে।
আমিও।
খাইতে পারবেন না।